আসসালামু আলাইকুম। ফাইনালি এই হচ্ছে আলীকদম থেকে, সরি থানচি থেকে আলী আলীকদম যাওয়ার রাস্তা। এটা হলো বান্দরবন। যারা জীবনে বান্দরবন আসেন নাই, বান্দরবন দেখেন নাই, তারা আসলে বাংলাদেশের সৌন্দর্য কিছুই দেখেন নাই। ইন্ডিয়া, কাশ্মীর, মেঘালয় ঘুরেও আমি আসলেই এখানে যে একটা ফিল আছে, ওই ফিলটা অন্য কোথাও পাই নাই। আমি বলবো না যে মেঘালয় সুন্দর না, এক একটা সৌন্দর্য এক এক রকম, কিন্তু ওগুলোর থেকে এগুলা কোনো অংশে কম না। কাশ্মীর ঘুরে আসলাম, কাশ্মীর থেকেও এটা কিন্তু এক্সেপশনাল। কাশ্মীর বেস্ট, ওটা ঠিক আছে, কিন্তু ওটার সৌন্দর্য এটা সৌন্দর্য দুইটা কিন্তু আলাদা। এই যে আমার পিছনে রয়েছে এটা হলো ডিম পাহাড়। সচরাচর মানুষ নীলগিরি পর্যন্ত এসে আর আসে না। এটা নীল পাহাড়, এটা হলো ডিম পাহাড়। ডিম পাহাড় আসতে আসলে অনেক তিকা পোহায় আসতে হয়, অনেক উঁচু নিচু জায়গা। ওই যে নিচু, ওই যে থানচি বাজার খুবই নিচে, আমরা ওইখানে খাওয়া দাওয়া করলাম। ওইখান থেকে আমরা বাইকে চলে আসছি। আজকে এই ডিম পাহাড়ের কাছে চলে আসছি। ডিম পাহাড়ের চূড়ায় এখন আমরা ইনশাল্লাহ উঠে যাব। এটা হলো বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে উঁচু জায়গা। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তীতে। ধন্যবাদ।